সবাই দেখে নাও, এ বি সি ডি সবাই ডাকছি, E F G H রেলগাড়ি চলে ঝিক ঝিক ঝিক, তারপর I J K L ওই শোনো বাজে স্কুলের বেল, তাই তো? এম এন ও পি আমরা সবাই বলতে পারছি, তাই তো? কিউ আর এস টি আমরা সবাই করি পিটি, তাই তো? হ্যাঁ, ইউ ভি ডাব্লিউ এক্স আমরা সবাই পরি কি স্কুলের ড্রেস, তারপরে ওয়াই জেড আনন্দে দাঁড়ায় হেড। হ্যাঁ
আচ্ছা, ধরুন একটা ফোর হুইলার আছে, তো একটা চাকা ম্যাক্সিমাম যেতে পারে কুড়ি কিলোমিটার।
হ্যাঁ স্যার, কুড়ি কিলোমিটার স্যার।
হ্যাঁ, চার চাকার একটা গাড়ি সে ম্যাক্সিমাম যেতে পারে কুড়ি কিলোমিটার, ঠিক আছে?
হুম হুম
আর দুটো চাকা এক্সট্রা আছে,
দুটো চাকা চাকা এক্সট্রা আছে,
এক্সট্রা আছে। হুম, একটা চাকা ম্যাক্সিমাম যেতে পারে কুড়ি কিলোমিটার, দুটো চাকা এক্সট্রা আছে। ড্রাইভার বুদ্ধি করে ম্যাক্সিমাম কত কিলোমিটার যাত্রা করতে পারবে?
বুদ্ধি করে
হুম,
ম্যাক্সিমাম যেতে পারে স্যার, যদি টোটাল বলেন একটা ফোর চাকার গাড়ি আর দু চাকা ছ চাকা, ছ চাকা দিয়ে ম্যাক্সিমাম যেতে পারে স্যার একশো কুড়ি কিলোমিটার,
তাই?
দু চাকা এক্সট্রা স্যার আশি কিলোমিটার স্যার, স্যার আশি স্যার।
তাই আশি কিলোমিটার, শিওর?
ধন্যবাদ স্যার, good afternoon sir.
হ্যাঁ, very very good afternoon, please take your seat.
ধন্যবাদ স্যার, বসে বসতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, কী নাম আপনার?
স্যার আমার নাম সুজিত মণ্ডল।
আচ্ছা, সুজিত বাবু, আপনি কোথা থেকে আসছেন?
স্যার আমি নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগর শহর থেকে আসছি।
হুম হুম, আপনার সম্পর্কে বলুন।
আমি সুজিত মণ্ডল, আমি নদিয়া জেলার কৃষ্ণনগর শহর থেকে আসছি।
হুম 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 হুম
আমি দু হাজার সাত সালে মাধ্যমিক পাশ করি, দু হাজার নয় সালে উচ্চ মাধ্যমিক পাশ করি, দু হাজার বারো সালে সংস্কৃত বিষয় নিয়ে স্নাতক পাশ করি, আর দু হাজার একুশ তেইশ যে শিক্ষাবর্ষে শিক্ষাবর্ষে আমি আমার ডিএলএড সম্পূর্ণ করি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এরই মাঝখানে দু হাজার বাইশ সালে যে টেট এক্সাম হয়েছিল তাতে আমি উত্তীর্ণ হই। আমি ছাত্রদেরকে পড়াই এবং বাচ্চাদেরকে বাচ্চাদের সঙ্গে ফুটবল খেলা শেখাতে ভালোবাসি।
আচ্ছা, বাচ্চাদের কাদের পড়ান আপনি?
স্যার প্রি প্রাইমারি থেকে শুরু করে ক্লাস ফোর পর্যন্ত স্যার।
ক্লাস ফোর পর্যন্ত পড়ান। আচ্ছা, আপনি বলুন তো difference between digit and number. And number.
Digit and number, তাই তো স্যার?
হুম,
ডিজিট অ্যান্ড নাম্বার, তাই তো স্যার?
ডিজিটের বাংলা কি?
ডিজিটের বাংলা তো স্যার, ডিজিট হচ্ছে একক স্যার,
ডিজিট একক না, ইউনিট মানে একক।
একক, ইউনিট মানে একক,
হ্যাঁ, ডিজিটের বাংলা কি? অঙ্ক।
অঙ্ক হচ্ছে স্যার, সংখ্যা।
হ্যাঁ, আর নাম্বারের বাংলা সংখ্যা। এদের মধ্যে পার্থক্যটা কি?
সে সংখ্যা আমরা যদি দেখা গেল আমি লিখলাম এগারো, তো এই দুটো দুটো ডিজিট নিয়ে একটি সংখ্যা গঠিত হলো।
হুম হুম
তা ডিজিট হলো একটি একক, একটি হচ্ছে অঙ্ক, যে অঙ্ক দ্বারা আমরা কোনো সংখ্যাকে প্রকাশ করতে পারি।
আচ্ছা, ডিজিট নিজে সংখ্যা হতে পারে?
ডিজিট দিয়ে সংখ্যা তৈরি করছি, কিন্তু ডিজিট কি নিজের সংখ্যা হতে পারে?
ডিজিট, হ্যাঁ স্যার হতে পারে।
কখন?
স্যার সে যদি একাই থাকে তখন সে
যেমন এক্সাম্পল দিন।
এক্সাম্পল হলো স্যার দুই
হুম হুম ঠিক, এক থেকে নয় পর্যন্ত single digit also number.
তো নয় পর্যন্ত digit, হ্যাঁ Sir.
Okay okay, বেশ স্যার।
আপনি ডিএলএড কোন ডিএলএড কোন সময় করেছেন?
স্যার একুশ তেইশ শিক্ষাবর্ষে, দু হাজার একুশ তেইশ, diploma in elementary education.
ডিএলএড এর ফুল ফর্ম কি? আচ্ছা, এনসিইআরটি এর ফুল ফর্ম কি?
N C E R T, national N C, তাই তো, national council of N C E education training, education N C E R O research and training, training.
research and ন্যাকের full form কি?
NAAC, NAAC হচ্ছে national assessment and accreditation, C হচ্ছে কাউন্সিল।
এগ্রিডিটেশন নয়, এটা একটু ভুল হচ্ছে,
স্যার স্যার বলুন, একটু বলে দিন।
অ্যাক্রিডিয়েশন।
এক, স্যার ঠিক আচ্ছা।
ওকে, ইউজিসি।
ইউজিসি, ইউজিসি হচ্ছে you university grant commission sir.
আচ্ছা, শিক্ষার মূল উদ্দেশ্য কি?
শিক্ষার মূল উদ্দেশ্য স্যার, শিক্ষার মূল উদ্দেশ্য হলো যে আমরা কোনো ব্যক্তিকে বা কোনো মানুষকে যে একটা সমাজে প্রতিষ্ঠিত হতে সাহায্য করা, যেমন তাই সে সমাজে কিভাবে চলবে, সমাজে তার কি দায়বদ্ধ থাকবে, এইগুলোকে আমরা তাদের মধ্যে যে জিনিসগুলো দিয়ে থাকি সেটাই শিক্ষার মূল উদ্দেশ্য।
হুম। আচ্ছা, শিক্ষা ছাড়া মানুষ চলতে পারে?
হ্যাঁ স্যার, শিক্ষা ছাড়া মানুষ সমাজে হয়তো মানে শিক্ষা ছাড়া চলতে পারবে, তবে সমাজে যতটুকু তার ভালো মন্দ বিচার করার ক্ষমতা হয়তো কম থাকবে, কিন্তু শিক্ষা অবশ্যই প্রয়োজন।
আচ্ছা, আহ, যারা বিশেষ করে সমাজের ক্ষেত্রে যাদের আম, মানে আপনার আমার আর্থিকভাবে যারা দুর্বল, হুম, এডু তাদের এডুকেশনের ক্ষেত্রে তাদের একটা বিশাল আহ, অন্তরায় হয়ে যাচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, যে টিউশনি ছাড়া সে পড়তে পারছে না, তাই না?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হুম হুম, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ
স্কুল যাচ্ছে, মিড ডে মিল খেয়ে বাড়ি চলে যাচ্ছে, তারপরে আহ, পড়াশোনা তেমন হচ্ছে না।
হ্যাঁ স্যার,
এই ক্ষেত্রে সেই ছেলেটাকে কিভাবে মনে আপনি মনে করছেন যে এডুকেশনটা হবে? এই যে বর্তমান যে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে, আহ, একটা প্রাথমিক স্কুলে সেই ছেলেটা পড়তে যাওয়া বাদে সে থাল নিয়ে যাচ্ছে এবং সে চলে আসছে, আপনার কি মতামত তার ডেভেলপের ক্ষেত্রে?
স্যার তার ডেভেলপ প্রথমে হচ্ছে শিক্ষার্থী, যে শিক্ষার্থী স্কুলে যাচ্ছে,
হুম
খেতে যা যাই হোক, সেটা হচ্ছে একটা তার মধ্যে একটা অভ্যাস তৈরি করা হচ্ছে যে প্রতিদিন একটা বিদ্যালয়ের প্রতি যার যে একটা অভ্যাস, সে অভ্যাসটা তার মধ্যে গঠন হচ্ছে।
হুম
সাথে মিড ডে মিল যেটা খাচ্ছে সেটা তার পুষ্টিও সম্পূর্ণ হচ্ছে। কিন্তু সমাজে যদি সে বাড়িতে বা পিতামাতার পিতামাতা হোক বা সামাজিক অন্য কোনো মানুষের দ্বারা যদি সে নিজের শিক্ষাটা দিতে পারে কেউ, মানে সে বাচ্চা তো হয়তো সে নিজে নিতে চাইবে না, কিন্তু আমাদের দায়বদ্ধ কি, আমাদের আমরা যাতে তাদের মধ্যে সেই যে শিক্ষার মূল লক্ষ্যটাকে তাদের মধ্যে প্রেরণ করতে প্রেরণ করতে পারি, তাদের মানে তাদেরকে করাতে পারি, সেটাই হচ্ছে স্যার।
হ্যাঁ, আচ্ছা, ধরুন একটা ফোর হুইলার আছে, তো একটা চাকা ম্যাক্সিমাম যেতে পারে কুড়ি কিলোমিটার।
হ্যাঁ। হ্যাঁ স্যার, কুড়ি কিলোমিটার স্যার।
হ্যাঁ, চার চাকার একটা গাড়ি, সে ম্যাক্সিমাম যেতে পারে কুড়ি কিলোমিটার, ঠিক আছে?
হুম হুম
আর দুটো চাকা এক্সট্রা আছে,
দুটো চাটা চাকা এক্সট্রা আছে,
এক্সট্রা আছে। হুম, একটা চাকা ম্যাক্সিমাম যেতে পারে কুড়ি কিলোমিটার, দুটো চাকা এক্সট্রা আছে। ড্রাইভার বুদ্ধি করে ম্যাক্সিমাম কত কিলোমিটার যাত্রা করতে পারবে?
বুদ্ধি করে
হুম,
ম্যাক্সিমাম যেতে পারে স্যার। যদি টোটাল বলেন একটা ফোর চাকার গাড়ি আর দু চাকা ছ চাকা, ছ চাকা দিয়ে ম্যাক্সিমাম যেতে পারে স্যার একশো কুড়ি কিলোমিটার।
তাই?
দু চাকা এক্সট্রা স্যার আশি কিলোমিটার স্যার।
তাই আশি কিলোমিটার শিওর?
স্যার আশি স্যার। ইংরেজি পড়বো তাই না? বেশ, হ্যাঁ ইংরেজি। তো আমরা আগের দিন কি শিখেছিলাম বলো তো? আগের দিন জানো না? বললাম তো সে আমরা তো আগের দিন সেই শুধুমাত্র এ এ দিয়ে দেখেছিলাম, কি শিখেছিলাম যে কোনটা এ কোনটা বি, এইভাবে শিখেছিলাম তাই না? আমরা শুধু এ বি কোনটা হয় সেটা, কিন্তু আজকে আমরা এই যে এ বি এটা শিখেছিলাম, কিন্তু আজকে আমরা কি শিখবো? আজকে আমরা এ বি শিখবো, কিন্তু একটা মজার ছড়ার মাধ্যমে শিখবো। হ্যাঁ, মজার কি তাহলে এ বি শিখবো, এ বি সি ডি মানে আলফাবেট, যেটাকে আমরা কি বলি অ্যালফাবেট, তাই না? B H A alphabet, B E T, তাই তো? তাই অ্যালফাবেটটা আমরা আজকে একটা মজার ছড়ার মাধ্যমে শিখবে। তোমরা ছড়ার মাধ্যমে শিখবে তো? আচ্ছা বেশ, আমি একটা করে এ বি সি লিখবো, এ বি সি ডি লিখবো, তোমরাও আমার সাথে করবে, করার চেষ্টা করবে। আচ্ছা দেখো তো, বিজয় বলার চেষ্টা করো। প্রথমে কি হবে এ, তারপরে কি হবে বি, তারপরে কি হবে সি, তারপরে ডি, তাই না? দেখো এ বি সি ডি, তোমরা সবাই বলো এ বি সি ডি। এবার আমার সাথে বলো এ বি সি ডি, এসো ভাই ডাকছি। হ্যাঁ হ্যাঁ বেশ। আচ্ছা এবার সোনু তুমি বলো, তারপরে কি হবে? ডি এর পরে ই, হ্যাঁ খুব ভালো বলেছো, বাহ, ই, তারপর কে বলবে? এফ, হ্যাঁ এফ, তারপরে জি, তারপর এইচ। আচ্ছা বেশ, ই এফ জি এইচ, সবাই বলো ই এফ জি এইচ, সবাই বলো। রেলগাড়ি রেলগাড়ি চলে কেমন? ঝিক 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 চলে না রেলগাড়ি, ঝিক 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 করে আওয়াজ হয় না? আচ্ছা বেশ, তাহলে ই এফ জি এইচ হলো। এবার কে বলবে তারপরে কি হয়? আই, বাহ পারভিন খুব ভালো বলেছো, আই হবে, আই, তারপরে জে, তারপর কে বলবে? কে, হ্যাঁ খুব ভালো, কে এল, কি হয়েছে? I J K L, তাই তো? I J K L. ওই শোনো বাজে স্কুলের বেল, স্কুলে বেল বাজে না? বেল মানে কি বলেছিলাম? ঘন্টা টুং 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 করে বাজে, তাই না? ঠিক। আচ্ছা I J K L, ওই শোনো বাজে স্কুলের বেল, তাই না? এবার কে বলবে তারপরে কি হয়? এল এর পরে কি হয়? আচ্ছা রিতম, হ্যাঁ তুই খুব ভালো বলেছো, তাহলে এম হবে, এম, তারপর এন, আচ্ছা তারপর ও, তারপরে পি, তাই তো? এম এন ও পি। তোমরা সবাই বলো, আমরা তো সবাই বলতে পারছি, তাই না? আমরা সবাই বলতে পারছি না? এ বি সি ডি সবাই বলতে পারছো, ঠিক, আবার করতেও পারছি, তাই না? তাহলে এম এন ও পি আমরা সবাই করতে পারছি বা বলতে পারছি, তাই না? তারপরে কি হবে? পি এর পরে কিউ, হ্যাঁ কিউ আর, তারপর এস, তারপর টি, তাই তো? কিউ আর এস টি। এইবার সবাই বলো কিউ আর এস টি। আমরা সবাই করি পিটি। পিটি মানে কি বলেছিলাম? সেই আমরা সকালবেলায় সবাই দেখবা বাবা দাদুরা সবাই ব্যায়াম করে না, পিটি করে না, সেগুলো হচ্ছে পিটি। তোমরা সবাই করবে কিন্তু সকালবেলায়, হ্যাঁ কিউ আর এস টি আমরা সবাই করি পিটি, তাই তো? আচ্ছা এরপরে কি হবে? টি এর পরে কে বলতে পারবে? টি, তারপর ইউ, হ্যাঁ ঠিক বলেছো, ইউ ভি, হ্যাঁ ইউ হবে, ইউ, হ্যাঁ আমি ভুল লিখেছি একটু, হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা ইউ ভি, তারপরে ডাব্লু, তারপর এক্স, তাই তো? ইউ ভি ডাব্লু এক্স, কে বলবে? হ্যাঁ এই দেখো ইউ ভি ডাব্লু এক্স। আমরা সবাই পরি স্কুলের ড্রেস, তোমরা সবাই পরেছো না স্কুলের ড্রেস? স্কুলের ড্রেস পরে আসতে হয়, কেন আসতে হয়? আমাদের তো স্কুলে আসতে গেলে একটা ড্রেস লাগে, তাই না, নির্দিষ্ট, সেই জন্য স্কুলের ড্রেস পরতে সবাই পরবে, কেউ নোংরা ড্রেস পরে আসবে না, কিন্তু সবাই পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরবে। হ্যাঁ আচ্ছা ইউ ভি ডাব্লিউ এক্স হলো। এইবার বলবে কে বলবে? হ্যাঁ, ইউ ভি ডাব্লিউ এক্স। এবার কি? এবার কি হবে? ওয়াই, কি হবে? জেড, তাই তো? ওয়াই জেড। সবাই এবার বলো, আনন্দে আমরা নাড়াই আমাদের হেড, এইভাবে নাড়াবে, ঠিক আছে? আনন্দে নাড়াবে। হেড মানে কি কে বলবে? হেড মানে, হ্যাঁ ঠিক বলেছো সোনু, তুমি খুব ভালো বলেছো। হেড মানে তো মাথা, আমরা এইচ ই এ ডি, হ্যাঁ তোমরা বানান জানো না, পরে শিখে নেবে। H E A D, head মানে মাথা। হ্যাঁ, তাহলে ওয়াই জেড, আনন্দে সবাই নাড়াই আমাদের হেড, ঠিক আছে? সবাই নাড়াবে, ঠিক আছে? তাহলে হ্যাঁ সবাই দেখে নাও, এ বি সি ডি সবাই ডাকছি, ই এফ জি এইচ রেলগাড়ি চলে ঝিক ঝিক ঝিক, তারপর I J K L ওই শোনো বাজে স্কুলের বেল, তাই তো? এম এন ও পি আমরা সবাই বলতে পারছি, তাই তো? কিউ আর এস টি আমরা সবাই করি পিটি, তাই তো? হ্যাঁ, ইউ ভি ডাব্লিউ এক্স আমরা সবাই পরি কি স্কুলের ড্রেস, তারপর ওয়াই জেড আনন্দে নাড়ায় হেড। হ্যাঁ ঠিক বলেছো। তাহলে তোমরা মজা ছলে শিখলে তো ছড়াটা, তাহলে তোমরা মজার ছলে শিখে গেলে। আমরা এগুলো কি শিখে গেলাম? এটা ছড়ার মাধ্যমে এবিসিডি ভালো করে মনে রাখা। আমরা পরের দিন এ
প্রথমেই বলি, ক্লাস ডেমো খুব ভালো হয়েছে, আপনি প্রত্যেকটা স্কিল মেনটেন করেছেন, একটু হাতের লেখাটা একটু ভালো লাগছে, এইটুকুই আমার ফল্ট মনে হলো।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, হুম হুম, আচ্ছা আচ্ছা স্যার,
একটু বাচ্চা বাচ্চাদের পড়ো তো একটু ধরে লিখুন, বাট ক্লাস ডেমোর যে স্কিলগুলো সেগুলো আপনি পুরোটাই মেনটেন করেছেন।
আচ্ছা স্যার,
ক্লাস ডেমোটা খুব ভালো হয়েছে, বাট ইন্টারভিউয়ের ক্ষেত্রে গিয়ে একটু দুর্বলতা পাওয়া যাচ্ছে, অনেক ভাষাগত দুর্বলতা, প্লাস ভাবনার, প্লাস আপনি নার্ভাসও একটু কাজ করছেন।
দুর্বল,
ফার্স্ট প্রশ্ন যখন আপনাকে জিজ্ঞেস করা হলো ডিজিট বা নাম্বার দিয়ে, আপনি অনেকটা ঘাবড়ে গেছিলেন, নার্ভাস হয়ে গেছিলেন, সেটা কিন্তু আপনার মানে ফেসের মধ্যে যথাযথভাবে প্রকাশ পাচ্ছে।
হ্যাঁ স্যার, ঠিক আছে, হয়েছে,
এইটা পাওয়া যাবে না, না পারতেই পারে, এইটা একটু লক্ষ্য রাখতে হবে, আর একটু পড়াশোনা করবে, খুব ভালো হবে নেক্সট টাইম, আরও ভালো হবে।
ঠিক আছে
স্যার।
হ্যাঁ স্যার,
স্যার, স্যার,
স্যার যে কথা বললেন অবশ্যই মেনে চলতে হবে। আর দুই নম্বর পার্ট আপনার আনসার, যে ওটা এখানে বসে যে আনসারগুলো করছে ইন্টারভিউ, সেই সেই কোশ্চেনের আনসারগুলো দেওয়ার ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করতে হবে, আর একটু পড়াশোনা করতে হবে।
হ্যাঁ স্যার, ভালো স্যার,
যেমন আপনাকে একটা কোশ্চেন করে আমি করেছিলাম যে যারা বিশেষ করে দুর্বল শ্রেণীর মানুষ, তাদের ছাত্রছাত্রীরা বা তাদের ছেলে মেয়েরা পড়াশোনার ক্ষেত্রে স্কুলের মিড ডে মিল এটা যেন যাচ্ছে, আপনাকে কিন্তু ফুটিয়ে তুলতে হবে না, পড়াশোনাটাই সেখানে হয়।
হুম হুম,
কারণ আপনি গভর্নমেন্টের জায়গাগুলোকে শুধু মিড ডে মিল নয় স্যার, ওখানে মিড ডে মিলটা তাদের সুবিধার জন্য দেওয়া হয়, গরিব মানুষের যাতে, যেটা আপনার পুষ্টির ব্যাপারটা যেমন খেয়াল করা হয়, কিন্তু মূল লক্ষ্যই স্যার এডুকেশন।
আচ্ছা হ্যাঁ স্যার। এডুকেশন।
এটা কিন্তু বলতে হবে আপনাকে, না আপনাকে কিন্তু ব্যাক ফুটে নিয়ে যাবে, কিন্তু আপনাকে কিন্তু ওইদিকে ঘুরে নিয়ে যেতে হবে না স্যার।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার।
আসল উদ্দেশ্যই এডুকেশন।
এডুকেশন। আচ্ছা
এবং স্যার প্রত্যেকটা স্কুলে স্যার যথাযথভাবেই এডুকেশন দেওয়া হয় এবং সেটার উপরেই জোর স্যার।
আচ্ছা।
কিন্তু পাশে আপনার যাতে করে তার পুষ্টির ঘাটতিটাও মিটে এবং একটা দীর্ঘ সময় ধরে স্কুলে থাকে, সেই সময়টা খাওয়ার জন্য স্যার এটাকে মিড ডে মিল যোজনা করা হয়েছে স্কিমটা।
হুম, আচ্ছা আচ্ছা।
কিন্তু আসল উদ্দেশ্য এডুকেশন, এবং সেটা স্যার যথাযথভাবে দেওয়া হয়।
এডুকেশন।
আমি যে স্কুলে যাবো স্যার, আমি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট সেটা দেওয়ার।
আচ্ছা আচ্ছা।
পড়াশোনার ব্যাপারটা এটা কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে, একটু ভেবে পজিটিভ বিষয়গুলোকে বেশি নিয়ে আসতে হবে।
আচ্ছা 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 স্যার। হ্যাঁ
হ্যাঁ স্যার।
হুম, সুজিতবাবু খুব ভালো, অসাধারণ, দারুণ পারফরমেন্স।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, কিন্তু একটা আনসার আপনার ভুল হয়েছে কিন্তু। হুম, আনসারটা ঠিক হয়নি। সেটা হচ্ছে আমি চার চাকার একটা কোশ্চেন জিজ্ঞাসা করেছিলাম।
হ্যাঁ স্যার, বলুন স্যার।
তো চার চাকা, এক একটা চাকা যেতে পারে ম্যাক্সিমাম কুড়ি কিলোমিটার।
হ্যাঁ, একটা যাবে না স্যার।
তো চার চাকা সিঙ্গেল একটা চাকায় তো আর যেতে পারবে না, চারটে চাকা তো একসঙ্গেই যাবে, চারটে চাকা একই সঙ্গে যাবে যদি কুড়ি কিলোমিটার ম্যাক্সিমাম যেতে পারে।
কুড়ি কিলোমিটার। হুম হুম, কুড়ি কিলোমিটারই যাবে স্যার।
তো চারটে চাকা যখন আপনি নিয়ে ধরুন ড্রাইভার বুদ্ধি করে আরও দুটো চাকা এক্সট্রা আছে, দশ কিলোমিটার যাওয়ার পরে ড্রাইভার বুদ্ধি করে দুটো চাকা চেঞ্জ করে দিল, যে চাকা দুটো এক্সট্রা ছিল সে দুটো লাগিয়ে দিল, বুঝলেন? দশ কিলোমিটার পরে দুটো চাকা খুলে ওই যে দুটো ছিল সে দুটো লাগালো, দিয়ে আরও দশ কিলোমিটার গেল, তাহলে দুটো চাকার কিন্তু কুড়ি কিলোমিটার হয়ে গেল, ও আর যেতে পারবে না, ও দুটোকে খুলে দেওয়া হলো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। দুটো কুড়ি। হুম।
যে দুটো দশ কিলোমিটার পরে তাদেরকে খোলার হয়েছিল সেই দুটোকে আবার লাগানো হলো, আবার দেখুন
আবার পরে দশ কিলোমিটার।
আবার দশ কিলোমিটার গেল, তাহলে ম্যাক্সিমাম ক কিলোমিটার গেল?
দশ তিরিশ টোটাল।
তিরিশ,
আচ্ছা।
ম্যাক্সিমাম তিরিশ কিলোমিটার যেতে হবে, তার থেকে বেশি যেতে হবে না।
আচ্ছা স্যার।
আপনি কিন্তু একশো কুড়ি কিলোমিটার বলেছেন, একটা চাকায় তোর গাড়ি যেতে পারবে না।
স্যার আমি ওটাই ভুল করে দিয়েছিলাম, বুঝতে ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি স্যার।
হুম, তাছাড়া আপনার পারফরমেন্স খুব ভালো আছে।
আচ্ছা।